শ্যামলের মাঠে পোকা লেগে গেছে,
যাবে গোয়ালিনী অতিষ্ঠ হয়ে গেল।
কেমন মশাও কামড়াচ্ছে।
পাখিগুলো দেখো।
হ্যাঁ, পাখি ঝগড়া লেগেছে দেখো, এই পাখি নাকি এখানে ঝগড়া লাগলে বাড়িতেও ঝগড়া লাগে।
হুম, গোয়ালিনী শেকস্ত হয়ে যাচ্ছে।
কি করবো আমি নিজেই বুঝতে পারছি না। তো ওরও তো মশা লাগছে না। আমার মনে হচ্ছে কি জানো, এটা দুধ দেবে না, আস্তে আস্তে কমে যাচ্ছে।
হুম, তাই
হ্যাঁ, তো এসে গেছি আবার ডিউটিতে। আর শ্যামলীর জায়গাটার অবস্থা দেখো কি করে রেখেছে। সকালে গরুটা বাঁধা ছিল মাঠে, আর আমি এগুলো পরিষ্কার করে দিয়েছি, ওই 9টার দিকে পরিষ্কার করে রেখেছিলাম। তারপরে দেখো কাদা, আবার সেই গোবরের অবস্থা দেখো, চুটকিয়ে কি করেছে। আর এখন পরিষ্কার করবো না আমি, চলো দুধটা আগে ধুয়ে দিই। দাঁড়া এখানে দাঁড়া, এখানে দাঁড়া, সামনে দিকে এখানে দাঁড়ানো। দেখছি এখানে ছটফট করছে। তোমরা ভাবছো এত সাজুগুজু করে আছি কেন, তাই না? কারণ আমি ভিডিও বানাচ্ছিলাম সেই জন্যই। এত সাজুগুজু করে কেন আমি দুধ দুইতে আসিনি। তো গিরিলে এবার টয়লেট করছে দেখো। ইস, সেই গোবরটার উপরে যাচ্ছে। আরে দাঁড়া।
গোয়ালিনী কি চিন্তা তোতে নাকি?
হ্যাঁ,
গোয়ালিনী কি চিন্তাতে?
গোয়ালিনি
গোয়ালিনী চিন্তিত মনে হচ্ছে,
কেন কেন?
দেখে তাই মনে হলো।
না না, কোনো চিন্তিত না।
কি হবে কি না হবে, কতটা দুধ হবে
কাল কিন্তু অনেক ঘাস খেয়েছে, হওয়ার কথা, জানি না কি হবে। চলে আয়। আয় না।
দেখবো। ও এখন তো পেরে যাচ্ছে বেশ।
কেন দেখার কি আছে?
এখন কি তোমার শক্তি বেড়ে গেছে নাকি?
আর ওর সঙ্গে কি আমি কবে পারিনি ওর সঙ্গে, এখানে এসে বিরক্ত করে।
ওই যে গায়ে নাকি?
ইস
ইস,
দাদা একদম তুষার।
একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ওই বললাম না ভিডিওর জন্যই তো দেরিটা হয়ে গেল। হাতে কাদা লেগে গেছে।
জায়গায় দাঁড়িয়েছি, আর নড়িস না মা।
গোয়ালিনীকে আজকে খুব সুন্দর লাগছে।
ও বাবা তাই?
ইয়েস, গোয়ালিনী, গোয়ালিনী।
শ্যামল নড়াচড়া করিস না মা। মা কি যে করিস না, মাঠে পোকা, শ্যামলের মাঠে পোকা লেগে গেছে। এখানে ভাত কোথায় রাখবো এটা?
কি ব্যাপার, দুধ নেই নাকি?
কি না, আস্তে আস্তে কমে যাচ্ছে। ও কালকে যতটা ঘাস খেয়েছে
মিনিমাম 2.5-3 কেজি দুধ হওয়ার কথা।
3 কেজি কোনোদিনও হয়নি।
3 কেজি হওয়ার কথা তো অনুসারে, হচ্ছে না কেন?
এই আরেকজন।
তুমি মনে হয় দুধ দুইতে পারছো না।
তুমি দিয়ে দেখো,
আমি দুইব দুইব, তুমি কি মনে হচ্ছে আমি পারি না?
তোমাকে শিখিয়ে দিয়েছি মা, তুমি দো না।
ঠিক করে তোমার সঙ্গে আমার চ্যালেঞ্জ হবে, দেখবে
ও চ্যালেঞ্জ করছে, চ্যালেঞ্জ।
বেশি দুধ দুইয়ে দেখাবো আমি, তুমি দেখে নিও।
একদিন তাহলে তুমি দুইবে, ঠিক আছে?
হ্যাঁ, শ্যামলীর দুধ আমি দিব।
ঠিক আছে। তো তোমরাও যদি কেউ দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে যে দাদা একদিন দুইবে কিনা, ঠিক আছে? আরে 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 আমি জানি মশা কামড়াচ্ছে, আমারও কামড়াচ্ছে, কি করবো বল, এত মশা। একটু আমার দেরি হয়ে গেল। তারা মা
যেমন লেজের যাবে গোয়ালিনী অতিষ্ঠ হয়ে গেল।
তেমন মশাও কামড়াচ্ছে।
পাখিগুলো দেখো।
পাখি ঝগড়া লেগেছে দেখো, এই পাখি নাকি এখানে ঝগড়া লাগলে বাড়িতেও ঝগড়া লাগে।
হ্যাঁ,
আহ
ফালতু কথা, ফালতু কথা।
হ্যাঁ,
হ্যাঁ, এইবার আওয়াজ শুনে মনে হচ্ছে
এটা হচ্ছে সামনের বার।
এই বাঁট যখন দো তখন কি মনে খুব ভালো লাগে নাকি?
হ্যাঁ, তা আওয়াজটা তো সেরকম হচ্ছে না, কম হচ্ছে। উফ,
মা বলে ঘ্যাঁ গো আওয়াজটা।
ব্যাঙের মতো, ব্যাঙের মতো।
হ্যাঁ, হুম,
আরে শ্যামলি চুপ কর না মা।
কি জোরে জোরে মারছে,
শেষ। এরকম দুষ্টুমি করছিস কেন রে শ্যামলী?
মশা কামড়াচ্ছে যেমন, একটু মশাগুলো টেনে দাও না।
হ্যাঁ, গোয়ালিনী শেকস্ত হয়ে যাচ্ছে।
কি করবো আমি নিজেই বুঝতে পারছি না, তো ওরও তো মশা লাগছে না। আমার মনে হচ্ছে কি জানো, আর দুধ দেবে না, আস্তে আস্তে কমে যাচ্ছে।
তাই
হ্যাঁ মোটামুটি আছে, ছিল, কিন্তু এর থেকে বেশি আর হচ্ছে না। এই দেখো মাছি, দেখো দেখো দেখো
আর কত দেবে? বুড়ি হয়ে গেছে, আর কত দুধ দেবে?
দেখো না, বাটের সঙ্গে মাছিও টেনে দিয়েছি, মাছিটা মরে গেছে।
কি ইস,
বাটে মাছি বসেছে।
মারা।
এই মা দাদা।
আর একবার মনে হয় ছাড়তে হবে না?
হুম
নাও, আমি ছাড়ার ব্যবস্থা করি।
হুম।